আপনার কি মনে হয় অনিয়মিত মাসিক হলে আপনি মা হতে পারবেন না? তাহলে আজকে আমরা জানবো অনিয়মিত মাসিক কি ও কেন হয়। তারপর আমরা জানবো যে অনিয়মিত মাসিক হলে আমরা কি উপায় মেনটেন করলে বা কি উপায় মেনে চললে খুব সহজেই আমরা গর্ভধারণ করতে পারবো। এবার এই কথাটা শোনার পর আপনার মনে হতে পারে আমার তো মাসিক অনিয়মিত হচ্ছে, রেগুলারিটি মেনটেন হচ্ছে না, তাহলে আমি আগে রেগুলারিটি মেনটেন করব, তারপরে আমি কনসিভ করব। এই প্রশ্নটার উত্তর আমি সবার শেষে দেব যে এটা কি সত্যিই করা উচিত। এবার চলুন আমরা যেটা জানবো যে অনিয়মিত মাসিকটা কি। হ্যাঁ, অনিয়মিত মাসিক এটাকে আমরা বলে থাকি, ধরুন আপনার মাসের সার্কেল রয়েছে, পিরিয়ডের আপনার 1 তারিখে হচ্ছে, ধরুন এই মাসে আপনার 1 তারিখে পিরিয়ড হয়েছে, তাহলে নেক্সট মাসের আপনার পিরিয়ড কবে হবে? 28 দিন পর, অর্থাৎ 29 তারিখে। এবার 28 তারিখে বা 29 তারিখে যে এটা আপনার হবে বা না হবে, এক দুদিন পেছালে কি আপনার অনিয়মিত পিরিয়ড? এটা কিন্তু একদমই না। আমরা স্বাভাবিক কোনটা বলে থাকি, যদি আপনার 28 থেকে 35 দিনের মধ্যে যদি পিরিয়ডটা হয়ে থাকে, এটাকে আমরা কিন্তু স্বাভাবিকভাবেই দেখে থাকি। কারণ সবার শরীর তো আর সমানভাবে চলে না, নানান রকম সমস্যা দেখা দিতেই পারে, ফ্রেশ মানসিক চিন্তা, এছাড়াও হরমোনাল ইনব্যালেন্সের কারণে কিন্তু এমনটা হয়ে থাকে। এখন তো ভীষণ ওয়েট গেইন করে ফেলছেন, তার জন্য কিন্তু এমন সমস্যা দেখা যেতে পারে। এই নিয়ে ভয়ের কিন্তু কোনো কারণ নেই। এবার বুঝতে পারলেন যে নিয়মিত পিরিয়ড আমরা কোন সময়টাকে বলি। এবার আমরা যেটা জানবো যে অনিয়মিত পিরিয়ড আমরা কোন সময়টাকে বলি। অবশ্যই 35 দিন পর যদি আপনার পিরিয়ডটা না হয়, যদি আরও বেশ কিছুদিন দেরি হয়, এই ক্ষেত্রে কিন্তু আমরা অনিয়মিত পিরিয়ড বলে থাকি। তাহলে এবার আমরা জানবো যে এই অনিয়মিত পিরিয়ড চলাকালীনই আপনি কিভাবে কোন সহজ পদ্ধতি মেনটেন করলে খুব সহজে আপনি গর্ভধারণ করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে বলবো যে কি কি কারণের জন্য হচ্ছে। আপনি হয়তো ভাবছেন পুরো ভিডিওটা স্কিপ করে দেখবেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু আমি এই আলোচনা করবো, তবে শেষের পয়েন্টগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ, তার জন্য পুরো ভিডিওটাই আপনাদের স্কিপ না করে দেখতে হবে। তো চলুন আমরা এবার জেনে নিই যে খুব সহজে আপনি কি করে গর্ভধারণ করতে পারবেন এই অনিয়মিত মাসিকের মধ্যে। তার দুটো প্রসেস রয়েছে, একটা হলো ঘরোয়া পদ্ধতি, আর অবশ্যই ডাক্তারের শরণাপন্ন কিন্তু আমাদের হতেই হতে পারে যদি ঘরোয়া পদ্ধতি আপনাদের না কাজ হয়। এক্ষেত্রে ঘরোয়া পদ্ধতিগুলো কি, আপনার যদি অনিয়মিত পিরিয়ড হয়, যদি সার্কেল ঠিকভাবে না হয়, তাহলে আপনার যে সঠিক কোন সময় ডিম্বস্ফোটন হচ্ছে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। বোঝার সুবিধার্থে যে সেফ পিরিয়ড, যাদের নিয়মিত পিরিয়ড হয় তাদের তো আমি অনেক ভিডিওতে বলেছি তাদের এই সময় ডিম্বস্ফোটন হতে পারে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু আমি সেটা বলে উঠতে পারাটা আমার পক্ষে সম্ভব না যে আপনার ঠিক মাসের কোন সময় ডিম্বস্ফোটন হতে পারে। এই ক্ষেত্রে ঘরোয়া যেটা পদ্ধতি আপনারা যেটা করতে পারেন, যে দিন মেনশন না করতে পারলে যেই দিন আপনার পিরিয়ড হচ্ছে সেই দিন থেকে 7 দিন বাদ দিয়ে তার পরের মানে এই অষ্টমতম দিন থেকে নেক্সট পিরিয়ড হওয়া পর্যন্ত আপনি প্রত্যেক সপ্তাহে 3 থেকে 4 দিন কিন্তু স্বাভাবিকভাবে মিলন ঘটাতে পারেন। এতে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের কনসিভ হতে পারে। এবার আপনাদেরকে যেটা বলবো কি করতে হবে যে পুরো মাসিক চক্রটা জুড়েই মিলন ঘটাতে হবে। তাদের এইটাও খেয়াল রাখতে হবে কোনো চিন্তা মুক্ত হয়ে, অর্থাৎ মানসিক কোনো চাপ তাদের মধ্যে রাখা যাবে না। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল খেতে হবে, কারণ যদি জলের ড্রাইনেস থাকে এই ক্ষেত্রে কিন্তু আপনি কনসিভ করতে পারবেন না। আমরা সকলে এটা জানি যে পুরুষের যে স্পামটা সেটা কিন্তু 1 থেকে 2 দিন পর্যন্ত বেঁচে থাকে, তার আগেই কিন্তু আমাদের যা করার করতে হবে এই সময়ের মধ্যেই যদি আমাদের মিলন ঘটাতে পারেন আপনারা, তাহলে কিন্তু দ্রুত গর্ভধারণ করতে পারবেন। এবার যাদের পিরিয়ড একদম অনিয়মিত হয়েই আসছে তারা কি করবেন? অপারেশনের ডেট তারা ভাবছেন যে আমরা যদি অপারেশনের ডেটটা একটু বুঝতে পারতাম তাহলে আমাদের খুব ভালো হতো। হ্যাঁ, অবশ্যই তাদের জন্য আমি একটা পদ্ধতি বলবো। সেটা হলো ধরুন আপনার 3 মাসের একটা সার্কেলকে আপনার এখানে ক্যালকুলেট করতে হবে। প্রথম আপনার পিরিয়ড হয়েছে 35 দিনে, তারপরে 40 দিনে, তারপর 42 দিনে। এই তিনটেকে আমরা যোগ করব আগে, 117 দিন হলো। তারপরে আমরা 3 দিয়ে ভাগ করব, 39 হলো। 39কে আমরা 14 দিয়ে বিয়োগ করব, 25 হলো। এবার আপনাদের মিলন ঘটানোর মূল সময় হলো 20 দিন থেকে 25 দিন পর্যন্ত, বা আপনার যেই ডেট পর্যন্ত পিরিয়ড হচ্ছে না সেই সময় পর্যন্ত মিলন ঘটাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ঘরোয়া পদ্ধতিগুলো। এবার এই ঘরোয়া পদ্ধতিগুলোতে হয়তো একটু সময় লাগতেই পারে। যেই সময় আপনি খুব তাড়াতাড়ি কনসিভ করতে চাইছেন সেই সময় হয়তো হচ্ছে না, কারণ এগুলো যেহেতু ঘরোয়া পদ্ধতি, আপনার যদি অনিয়মিত পিরিয়ড হয় এই ক্ষেত্রে কিন্তু ডিম্বস্ফুটনতেও কিন্তু অনেকটাই দেরি হবে, অর্থাৎ ওভুলেশন আপনার ঠিক সময় এক কথায় হবে না। তার জন্য এবার আমাদের যেটা করতে হবে, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তারের কাছে গিয়ে আপনার হাইট অনুযায়ী কি ওয়েট কি বেশি আছে, সেই ক্ষেত্রে আপনাকে ডাক্তার হয়তো পরামর্শ দিতে পারে যে খুব তাড়াতাড়ি ওয়েট কমাতে হতে পারে। আর এছাড়াও যেই হরমোনাল চেঞ্জ, যেমন থাইরয়েড যদি খুব পরিমাণে বৃদ্ধি পেতে থাকে, এটা কিন্তু খুবই ক্ষতিকারক, এটা আপনার প্রেগনেন্সিতে বাধা সৃষ্টি হতে পারে। হরমোন যদি বৃদ্ধি পেতে থাকে সেটাকেও আপনার ওষুধের দ্বারাই কমাতে হবে। এছাড়াও যদি আপনার ডিম্বাণুর কোয়ালিটি ভালো না থাকে তাহলে সেটাও আপনাকে মেডিসিনের দ্বারাই আস্তে আস্তে ডাক্তার চেষ্টা করবে চিকিৎসার মাধ্যমে আপনাকে সুস্থ করে তোলার বা একটা প্রসেস বাই প্রসেস নিয়ে যাওয়ার, যাতে আপনি খুব দ্রুত কনসিভ করতে পারেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে যে পয়েন্টগুলো বলবো যে আপনাদের কেন এমনটা হচ্ছে, এই অনিয়মিত পিরিয়ড আপনার কেন হচ্ছে। অনেকে বলে থাকেন যে আমার যখন পিরিয়ড শুরু হয়েছে তখন থেকেই আমার এরকম সমস্যা দেখা যায়, বয়ঃসন্ধি কাল থেকে আমার এরকম হচ্ছে, এটা কি স্বাভাবিক? হ্যাঁ, এবার কেউ হয়তো তার প্রথম যখন পিরিয়ড হয়েছে তখন থেকে অনিয়মিত, তাদের ক্ষেত্রে তো আমি আর কিছু বলতে পারবো না। এবার যাদের নিয়মিত পিরিয়ড হতো কিন্তু এই বিশেষ কয়েকদিন ধরে তারা দেখছেন যে তাদের পিরিয়ডটা এখন আর নিয়মিত নেই, কয়েক মাস ধরে তারা যখন ভাবতে শুরু করলো যে আমরা এখন থেকে বেবি প্ল্যান করব, এই যে আপনারা ভাবছেন যে অতিরিক্ত ভেবে ফেলছেন, মানসিক খুব চিন্তার মধ্যে রয়েছেন, এই মানসিক চিন্তাটা আপনাদের একদমই নেওয়া যাবে না, অর্থাৎ আপনাদের স্ট্রেস মুক্ত থাকতে হবে। এবার যেটা বলবো, আপনি কি কোনো পিল খাচ্ছেন, গর্ভনিরোধক পিল খেয়ে থাকেন তার জন্য এমনটা হতে পারে, বা কোনো ইঞ্জেকশন নিচ্ছেন কি তার জন্য কিন্তু এমনটা হতে পারে। এবার আপনাদেরকে আরও কিছু যেগুলো বলবো সেটা একটা কমন ব্যাপার হলো চকলেট সিস্ট বা ওভারিতে সিস্ট রয়েছে, সিস্টের কোনো হিস্ট্রি থাকলেও কিন্তু আপনার এমনটা হতে পারে, বা আপনার যদি হিমোগ্লোবিনের পরিমাণ ঠিকঠাক না থাকে এক্ষেত্রেও কিন্তু আপনার পিরিয়ড অনিয়মিত হতে পারে। এবার আপনার যদি এগ কোয়ালিটিতে কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ যদি ডিমটা যেই টাইমে ফোটার দরকার বা বেরোনোর দরকার সে টাইমে বেরোতে পারছে না, তাহলে আপনাকে এলএইচ কিটের সহায়তা নিতে হতে পারে। এটা আমি আপনাদেরকে একটা ডাক্তারি প্রসেস করলাম। এবার যেই পয়েন্ট আমি বললাম না, আপনাকে শেষে আলোচনা করব যে আপনার পিরিয়ড নিয়মিত নেই, রেগুলার করে কি আপনাকে তারপরে কনসিভ করতে হবে? একদম না, সেই ক্ষেত্রে আপনার দেরি হয়ে যেতে পারে, কারণ হয়তো আপনার পিরিয়ড অনিয়মিত। আপনি এর মধ্যেই চেষ্টা করেন, এতগুলো তো পয়েন্ট বললাম, কোনো না কোনো অবশ্যই কাজে লাগবে। আর এই ক্ষেত্রে কিন্তু বেশি দেরি করবেন না, যদি আপনার বয়স 30-এর ঊর্ধ্ব হয়ে থাকে অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নেবেন এবং খুব তাড়াতাড়ি আপনি বেবি প্ল্যান করার চেষ্টা করুন। আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। আর আমার এই ভিডিওটি আজকে বেশ কয়েকজনের রিকোয়েস্ট ছিল, আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে উত্তর পেয়ে গেছেন। আর আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেই প্রশ্নগুলো এক কথায় দেওয়া আমার সম্ভব না সেগুলো আমি ধীরে ধীরে চেষ্টা করব এই রকমভাবেই উত্তর দেওয়ার। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই। নমস্কার।
I'm like, hey, what's up?